Hello guys, welcome to my vlog channel. তা গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তা আমি আপনাদেরকে রোডে বিভিন্ন জায়গা দেখাবার চেষ্টা করি। তা বিভিন্ন জায়গার দেখতে পাবেন, আমি গাড়ির মধ্যেই আছি এখন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। কিছু কথা বলার অপেক্ষায় আমি থাকি। আমি আমাদের সহযোগিতাতেই বেড়ে উঠছি এবং বেড়ে উঠবো। আপনারা সহযোগিতা না করলে আমি কেমনভাবে বেড়ে উঠবো? ছোটো ইউটিউব চ্যানেল, তাই আপনারা সাবস্ক্রাইব লাইকটা করে দেবেন, তাতে মনোবলটা বাড়ে। বুঝতেই পারছেন, আমি আমাদেরকে সব কিছু খুলে শেয়ার করে দেখাবো, দেখাবার চেষ্টা করছি। এখন আমাদের সামনে আছি তুলসী ওয়ে ব্রিজে, এখানে কাঁটা হবে গাড়ির। তো আপনাদেরকে দেখাচ্ছি কাঁটা।
এখন ওই ব্রিজে যাওয়ার জন্য প্রস্তুতি। তা এখন গেট থেকে বেরোচ্ছি। এই কাকা গেট খুললো, গেট থেকে বেরোবো এখন। গাড়ি নিয়ে বেরোচ্ছি এখন গেট থেকে। দেখুন, চলুন এখন রাস্তার মধ্যে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন যে ফ্যাক্টরি ঢোকার মুখে রাস্তার অবস্থা, দুপাশে সারি সারি সব গাড়ি লেগে আছে ফ্যাক্টরিতে ঢোকার জন্য। মাল লোড এবং আনলোড হবে। এই গাড়ি চালাচ্ছে এখন আমি। দেখতেই পাচ্ছেন কত রকম গাড়ি সব রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। এখন
অনেক
রাস্তার অবস্থা খুবই খারাপ। তা এই রাস্তার মধ্যেই এখন যাতায়াত করা হয়। মেরামত চলছে, জানি না কবে এটা রাস্তাটা ঠিক হবে। এই সামনে স্পক লেন চলে এসেছে একটা, তা স্পক লেনটা দাঁড়িয়ে গেল।
হ্যাঁ স্যার,
ওখানে ডান দিকে কাজ করছে, আমরা দাঁড়িয়ে পড়েছি গাড়ি নিয়ে।
এই রোড হলে তো পুরো ফ্যাক্টরি বন্ধ হবে, সব ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।
যা কাজ হয়ে গেছে, ওটা সমান করে দিল মাটিটা একটু দোকানের সামনে বেরিয়ে গেছে। যাক, আমরাও বেরোলাম। চলুন, দেখতেই পাচ্ছেন যে রাস্তার কি অবস্থা খারাপ, উঁচু নিচু ফ্যাক্টরি রাস্তা, লোড গাড়ি গিয়ে গিয়ে অবস্থা খারাপ করে দিয়েছে।
তোমার নিজের জীবনের কথাটা মনে মনে তুলে ধরে।
এখানে বিভিন্ন রকম ফ্যাক্টরি আছে, তো বিভিন্ন রকম ফ্যাক্টরিতে সব গাড়ি লোড এবং আনলোড হয়।
এটা মোটামুটি রোড করতে গেলে এক বছর তো টাইম লাগবে কি?
তার জন্য এই রাস্তার অবস্থা খুবই খারাপ এবং ভারী ধরনের গাড়ি থাকার জন্য এই রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
গাড়ি ঘোড়া না এলে তো ফ্যাক্টরি তো পুরো বন্ধ। গাড়ি ঘোড়া যদি না আসতে পারে ফ্যাক্টরিতে কাজটা হবে
দেখতেই পাচ্ছেন কত বড় বড় ট্রেলার আমাদের রাস্তার পাশেই দাঁড়িয়ে আছে। এখন
কেন?
রাস্তার মধ্যেই যাচ্ছি। চলুন, রাস্তার অবস্থা খারাপ। হ্যালো গাইস, হ্যালো গাইস, এখন রাস্তার মধ্যে থেকে বেরোবো, গ্রামের ভিতরে এটা। তা গাইস, চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি টিপে লাইক এবং কমেন্ট করে দেবেন। চলুন রাস্তার মধ্যে যাচ্ছি। এই রাস্তার অনেক সরু রাস্তা, গ্রামের ভিতর, বুঝতে পারছেন। এই বাজার, রাস্তার সামনে এটা বাজার, এটা ঘুটগুড়িয়া বাজার, Durgapur ঘুটগুড়িয়া বাজার। দেখুন এটা স্কুল, সামনে একটা ঘুটগুড়িয়া স্কুল, স্কুলের ছেলে মেয়ে যাচ্ছে সব। এই ঘুটগুড়িয়া বাজার এটা, এটাতেই আমি উঠলাম। এখন রাস্তা দিয়ে যাচ্ছি, চলুন এখন ওই ব্রিজের কাছে গিয়ে দাঁড়াবো। রাস্তায় যাচ্ছি দেখুন এখন। এই রাস্তাটা মোটামুটি ভালো আছে, তাও খারাপ, বিভিন্ন জায়গায় লোড গাড়ি যাওয়ার জন্য খারাপ খারাপ হয়ে গেছে। এইগুলো সব বিভিন্ন রকম কোম্পানি।
বাবা রে,
ঝাঁক রে করি ঝাঁক।
সেইটাই তো দেখছি। এই প্ল্যানটা শুধু মেয়ে ছিল নাকি? এটা এটা কি কি তৈরি প্ল্যানটা? আমি এতদিন কাজ করছি, আমি নিজেও জানি না। ঠিক আছে, নতুন মোটা কিন্তু।
অনেক এরিয়া নেই কিন্তু
হুম, এর মানে মেয়ে ছেলেরা কাজ করবে।
এটা প্রতিদিন জানা, প্রতিদিন এখানে দেখো দেখা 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 দেখা
হুম হুম, এখানে।
হ্যালো গাইস, তো কাঁটার কাছে পৌঁছে গেছি। তো কাঁটাতে এখন লোড হবে এবং আনলোড হবে জানি না। এখন এই লোড গাড়ি এসেছে মনে হচ্ছে, এখন কাঁটাতে কাঁটা ওজন করাচ্ছে।